আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের আবির্ভাব ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। quran ও হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল একটি ভ্রান্ত ও ধ্বংসাত্মক শক্তির প্রতীক, যাকে মসিহুদ দাজ্জাল বলা হয়। তার আবির্ভাব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিম্নে বর্ণনা করা হলো। দাজ্জালের আবির্ভাবের পূর্ব লক্ষণ: সমাজে নৈতিক অবক্ষয়, অশান্তি, যুদ্ধ বিগ্রহ এবং জুলুম অত্যাচার বৃদ্ধি পাবে। মানুষ দ্বীন থেকে দূরে সরে যাবে এবং মিথ্যা নবীদের উদ্ভব হবে। তিন বছর ধরে ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ দেখা দেবে। দাজ্জালের শারীরিক বর্ণনা। হাদিসে বর্ণিত হয়েছে, দাজ্জাল হবে এক চোখ বিশিষ্ট, ডান চোখ অন্ধ বা বিকৃত থাকবে এবং তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে এবং কাফিররা তা পড়তে পারবে না। সে অতি দ্রুত পৃথিবীতে ভ্রমণ করবে এবং অলৌকিক ক্ষমতার ভান করবে, যেমন বৃষ্টি নামানো, মৃতকে জীবিত করা ইত্যাদি, যা আসলে allah র অনুমতিতে পরীক্ষাস্বরূপ হবে। দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষকে তার উপাসনার দিকে ডাকবে এবং নিজেকে প্রভু বলে দাবি করবে। সে অলৌকিক জিনিস প্রদর্শন করে মানুষকে বিভ্রান্ত করবে। সে একটি স্বর্গ এবং একটি জাহান্নাম তৈরি করবে, যা আসলে নকল, যা প্রকৃতপক্ষে বিপরীত হবে। তার ফিতনা এতই শক্তিশালী হবে যে অনেক মানুষ ঈমান হারিয়ে ফেলবে, কিন্তু প্রকৃত মুমিনগণ allah র হেফাজতে থাকবেন। দাজ্জালের পতন। হাদিস অনুযায়ী দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে নামবেন এবং দাজ্জালকে ফিলিস্তিনের লুদ, বর্তমানের ইসরায়েলের অঞ্চল নামক স্থানে হত্যা করবেন। মুমিনদের জন্য সতর্কতা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহফের প্রথম দশ আয়াত পাঠ করতে হবে বা মুখস্থ করতে হবে। বিশেষ কিছু দোয়া ও allah র কাছে আশ্রয় প্রার্থনা করার কথা হাদিসে উল্লেখ আছে। দাজ্জালের সময়ে মদিনা ও মক্কা হবে সবচেয়ে নিরাপদ স্থান, কারণ সেখানে ফেরেশতারা পাহারা দেবেন। আমরা allah র কাছে এই প্রার্থনাই করি, allah যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করেন।